অংশগ্রহণকারী পিকেটার বন্ধ সমর্থনকারী বৃন্দ, আজকে সমগ্র খেজুরি থানা এলাকা এবং খেজুরি কোস্টাল থানা এলাকায় ভোর সকাল ছটা থেকে এখন বারোটা বাজে, ছ ঘন্টা ধরে সর্বাত্মক বন্ধ আপনারা পালন করেছেন। এই বন্ধ কর্মসূচির ডাক দিয়েছিলেন খেজুরি থানা, কোস্টাল থানার সমস্ত হিন্দুত্ববাদী সংগঠন, মঠ মন্দির কমিটি, পূজা কমিটি এবং সমর্থন দিয়েছিল রাষ্ট্রবাদী রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি। আমি পুলিশের উস্কানি সত্ত্বেও, বিভিন্ন জায়গায় তৃণমূলের মুসলিমদের উস্কানি সত্ত্বেও আপনারা যেভাবে বন্ধ পালন করেছেন তার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এই বন্ধের আওতার বাইরে ছিল হেড়িয়া হিড়িঞ্চি জাতীয় সড়ক, আমাদের দীঘা, মন্দারমণি, তাজপুর, উদয়পুরে যে সমস্ত টুরিস্টরা যান তাদের জন্য। এই বন্ধের আওতায় বাইরে ছিল খেজুরি কলেজ, যেখানে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে আজকে সেমিস্টারের পরীক্ষা ছিল, পরীক্ষার্থীদের বন্ধের আওতার বাইরে রাখা হয়েছে। আমি ধন্যবাদ পালন জ্ঞাপন করব আমার কলিগ সতীর্থ নেতাদের, পরীক্ষার্থীদের কলেজে পৌঁছে দেওয়ার জন্য হেঁড়িয়া থেকে এবং বিদ্যাপীঠ থেকে দু দু চারটি গাড়ির বিশেষ ব্যবস্থা আপনারা রেখেছিলেন। একটা দায়িত্বশীল হিন্দু সমাজ, দায়িত্বশীল রাজনৈতিক দল, রাষ্ট্রবাদী নাগরিক হিসেবে প্রতিবাদ করেছেন এবং শৃঙ্খলার সঙ্গে এটা পালন করেছেন। এই পূর্ব মেদিনীপুর জেলায় কাঁথি পুলিশ এলাকায় একজন কুখ্যাত এসডিপিও আছেন, তার নাম দিবাকর। এই দিবাকর দিবাকর তিনি আটজন বন্ধের সমর্থনে পিকেটারকে গ্রেপ্তার করেছেন।
আপনাদের এই লড়াইকে আমি কুর্নিশ জানাই। আমার সাথে এলাকার বিধায়ক শিক্ষক শান্তনু প্রামাণিক, জেলা কমিটির সম্পাদক, এই ব্লকের বিরোধী দলনেতা এবং গতকাল গত শনিবার সকাল সাড়ে পাঁচটা থেকে যিনি নিয়ম প্রতিনিয়ত আমার সঙ্গে যোগাযোগ রেখেছেন ভাই পবিত্র দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি ভাই উদয় শঙ্কর মাইতি, জেলা পরিষদের সদস্য মাননীয় সুব্রত পাইক মহোদয়, আমাদের দুই মন্ডল সভাপতি ভাই রাজীব, ভাই সূর্য, আমাদের নিজ কসবা, হলুদবাড়ি এবং খেজুরি অঞ্চলের পঞ্চায়েতের প্রধান বৃন্দ, এর বাইরেও রণজিৎ সহ সমস্ত কর্মাধ্যক্ষ বৃন্দ এবং আমাদের বিধানসভার কো কনভেনার দ্বয় শুভ্রাংশু এবং বাটুল সহ সমগ্র নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা দেখছেন দুটি পরিবার, একটা সুধীর চন্দ্র পাইক আর একটা সুজিত দাস। একজনের বয়স তেইশ আর একজনের বয়স ষাট। তার পরিবারের চোখের জল। যখন পাঁচটা চল্লিশে পবিত্র